আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা অনেক পুরুষের জীবনে নীরবে বড় সমস্যা হয়ে দাঁড়ায়, ইরেকটাইল ডিসফাংশন বা সহজ ভাষায় যৌন মিলনের সময় ঠিক মতন উত্থান না হওয়া। এই সমস্যার একটি পরিচিত ওষুধ হলো tablet Valenty five ten twenty mg. আজকের ভিডিওতে জানবো এই ওষুধ কি, কারা খেতে পারবেন, ঠিক নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। ইরেকটাইল ডিসফাংশন কি? ইরেকটাইল ডিসফাংশন এমন একটি সমস্যা যেখানে যৌন উত্তেজনা থাকা সত্ত্বেও লিঙ্গ শক্ত হয় না, অথবা শক্ত হলেও স্থায়ী হয় না। এর কারণ হতে পারে মানসিক চাপ, ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, ধূমপান ও অ্যালকোহল বা বয়সজনিত সমস্যার কারণ। এই সমস্যায় ভুগছে অনেকেই মানসিকভাবে ভেঙে পড়েন। ঠিক এখানেই ভ্যালেন্টি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ট্যাবলেট ভ্যালেন্টি কি? ট্যাবলেট ভ্যালেন্টি হলো একটি ট্যাবলেট যার মূল উপাদান হলো ভার্ডিনাফিল। এটি মূলত ব্যবহার হয় ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসায়। এই ওষুধটি যৌন উত্তেজনার সময় শরীরের রক্ত প্রবাহ বাড়িয়ে লিঙ্গে শক্ত ও উত্তেজনা আনতে সাহায্য করে। মনে রাখতে হবে, এটি কোনো হরমোন নয়, এটি কোনো যৌন উত্তেজক নয়। যৌন উত্তেজনা থাকলেই কেবল এটি কাজ করে। আর এই ওষুধটি প্রস্তুতকারক company S K pharmaceuticals limited. Tablet Valenty কিভাবে কাজ করে? সহজভাবে বললে এই ওষুধটি শরীরের একটি এনজাইমকে ব্লক করে, যার ফলে লিঙ্গে রক্ত চলাচল বাড়ে, ফলে উত্থান ভালো হয়, উত্থান দীর্ঘস্থায়ী হয়, যৌন মিলনে আত্মবিশ্বাস ফিরে আসে। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, বন্ধুদের সাথে শেয়ার, নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, আর কোনো মতামত জানাতে কমেন্ট করুন। সেবনবিধি: যৌন মিলনের অন্তত তিরিশ থেকে ষাট মিনিট আগে একটি ট্যাবলেট পানি দিয়ে খেতে হবে। দিনে একটির বেশি সেবন করবেন না। খালি পেটে বা হালকা খাবারের পরে খাওয়া ভালো। অতিরিক্ত চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। এই ওষুধ প্রায় চার থেকে পাঁচ ঘন্টা এর প্রভাব থাকে। অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া নিয়মিত খাবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া: সব ওষুধের মতো এই ওষুধেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা, মাথা ঘোরা, মুখ লাল হয়ে যাওয়া, নাক বন্ধ লাগা, হালকা বুক জ্বালা, খুব কম ক্ষেত্রে দৃষ্টিতে সমস্যা, বুক ব্যথা, দীর্ঘ সময় উত্থান দেখা দিতে পারে।
তবে সবার ক্ষেত্রে নয়, কিছু সংখ্যক লোকের ক্ষেত্রে দেখা দিতে পারে। কারা খাবেন না, অর্থাৎ সতর্কতা। হৃদরোগে গুরুতর হলে, নাইট্রেট জাতীয় ওষুধ খেলে, খুব কম বা বেশি উচ্চ রক্তচাপ থাকলে, লিভার বা কিডনির সমস্যা গুরুতর হলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। ট্যাবলেট ভ্যালেন্টি ইরেকটাইল ডিসফাংশনের জন্য একটি কার্যকর ও জনপ্রিয় ঔষধ, কিন্তু এটি কোনো স্থায়ী সমাধান নয়। স্বাস্থ্যকর জীবনযাপন, মানসিক চাপ কমানো, ডাক্তারের ঠিক পরামর্শ, এগুলোর সাথে ঔষধ ব্যবহার করলেই ভালো ফল পাওয়া যায়। শিশুদের নাগালে বাইরে রাখুন। ওষুধটি ক্রয় করার পূর্বে ডেট দেখে ক্রয় করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর তা আল্লাহ ভীরু ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলের কাছে নিশ্চিতভাবে কঠিন। সূরা আল বাকারা আয়াত পাঁচচল্লিশ।